আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি আপনাদের আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা হয়তো বা আগে কোনোদিন দেখেন নাই বা কেউ কেউ দেখছেন। এটা হলো যে অন্য জাতের ভুট্টা, আর পাতাগুলো হচ্ছে হলুদ, আর ভুট্টা হবে লাল সবুজ এই কালারে। তো আপনাদের আমি দেখাইতেছি, আপনারা যদি এর আগে কোথাও দেখেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো আর দেরি না করি আপনাদের আমি দেখাই, দাঁড়ান আমি দেখাইতেছি, চলে আসছি প্রায়। আমার পিছনে যেগুলা ভুট্টার গাছগুলো দেখতেছেন সেগুলা কিন্তু স্বাভাবিক, এগুলাই। আর আমি আপনাদের এখন যেটা দেখাবো এটা অস্বাভাবিক, হয়তো বা এর আগে দেখেন নাই। এগুলো হচ্ছে চায়না, চায়না জাতের ভুট্টা। দেখাই, আমি আসলাম, আমি অনেক দূর থেকে আসলাম আপনাদের শুধু দেখাইতে এটা। তো আপনাদের আমি দেখাই, আপনারা দেখেন। এটা যদি আপনারা এর আগে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফার্স্ট কমেন্টটা তাহলে আপনি করবেন। আরও আছে, ওই পাশে আরও আছে, ওই দেখা যাচ্ছে ওই যে হলুদ, এগুলা দেখেন একবারে স্বাভাবিক, কিন্তু ওইটা দেখেন অস্বাভাবিক একটা চায়না, চায়না জাতের ভুট্টা ওইটা। এই যে এটাও দেখেন, এই যে ইনশাল্লাহ যদি ভুট্টাগুলো বড় বড় হয় আমি আপনাদের দেখাবো কি কালার হয়। এখন ছোট তো এই জন্য দেখাইতে পারতেছি না আপনাদের, আমি আপনাদের দেখাবো। এই দেখেন, আবার মনে করিয়েন না এগুলো যে আবার মরে গেছে বিষ দিয়ে, এগুলো না, এগুলো হচ্ছে চায়না। এটা আমরা স্প্রে দিতে আসলাম, দেখেন। আমিও জীবনের প্রথম দেখলাম এরকম একটা ভুট্টার ক্ষেত। এটা দেখেন স্বাভাবিক, কিন্তু এটা দেখেন অস্বাভাবিক একটা ভুট্টার গাছগুলো বড় হোক, ভুট্টা ধরুক, ইনশাআল্লাহ আমি আপনাদের দেখাবো কি হয় না হয় সামনে। দেখেন যাই হোক, আপনারা তো দেখলেনই। এরপর যদি ভুট্টার গাছগুলো বড় হয় এবং ভুট্টা যদি ধরে, ইনশাল্লাহ আমি আগামীতে আপনাদের দেখাবো ভুট্টাগুলো কেমন হয়, সবুজ লাল রঙের। সবাই আমাকে ইউটিউব, সরি আমাকে না, ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর প্লে বাটনটা অন করে রাখবেন, যাতে সব সময় ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ইয়াতে পৌঁছায়। এটাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।